আদালতের আদেশকে ভুল ব্যাখ্যা দিয়ে জাপানি নারী নাকানো এরিকোর আইন ভঙ্গের অভিযোগ করেছেন প্রতিপক্ষের আইনজীবী মোস্তাক আহমেদ। জাপানি নারীর সাবেক স্বামী ইমরান শরীফের পক্ষে ব্রিফিংয়ে এমন অভিযোগ তিনি করেছেন। পারিবারিক আদালতে মামলা দ্রুত নিষ্পত্তির দাবি জানিয়েছেন স্বামী ইমরান শরীফ।
গেল 24শে ডিসেম্বর রাতে দুই মেয়েকে নিয়ে কৌশলে দেশ ছাড়ার উদ্দেশ্যে এয়ারপোর্টে যান জাপানি নারী এরিকো।
এরিকো, মেয়েটা তো থাকতে চাচ্ছে না।
আদালতে নিষেধাজ্ঞা থাকায় আটকে দেয় ইমিগ্রেশন পুলিশ। এর প্রতিবাদে সোমবার বিকেলে হাইকোর্ট চত্বরে সংবাদ সম্মেলন করেন ইমরান শরীফ। তিনি জানান, নাকানো এরিকো প্রায় 3 মাস ধরে মেয়ে জাসমিন শরীফ ও লালা শরীফের নাম বদল করে পাসপোর্ট বানিয়ে সিঙ্গাপুর পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তা ব্যর্থ হয়।
আমাদের সাহসী ইমিগ্রেশন পুলিশ ওনাকে ধরে ফেলেছেন।
সংবাদ সম্মেলনে ইমরানের মেজ মেয়ে লালা শরীফ গণমাধ্যমে কথা বলেন।
মামা না, জাপান যাব না।
জাপানে যেতে চাও না?
হ্যাঁ।
কোথায় কোথায় থাকতে চাও?
বাংলাদেশ।
সেখানে ইমরান শরীফের বিরুদ্ধে বাচ্চা ছিনতাইয়ের অভিযোগ আনে তার সাবেক স্ত্রী নাকানো এরিকো। এটাকে ভিত্তিহীন দাবি করেন ইমরান।
এয়ারপোর্টে আমি 3 ঘন্টা দাঁড়িয়ে ওনাকে বলেছি, 3 ঘন্টা, রাত 12:30 থেকে রাত 3টা পর্যন্ত, প্লিজ আপনি, প্লিজ আমরা তোমাকে পৌঁছিয়ে দেয়, যাবে না উনি আমার সাথে। আমি বললাম লায়লা গাড়িতে বসে আছে, আসো লায়লার সাথে কথা বলো, কথা বলবে না উনি, কথা বলবে না একদিক দিয়ে, ভিজিটেশন আসবেন না আরেক দিক দিয়ে, আরেক দিয়ে বলছেন ছিনতাই। এটা তো উনি একটা লিগ্যাল কোনো একটা অ্যাঙ্গেল খুঁজছেন বারে বারে, প্রত্যেকবার এই কারবারটা করেন।
আদালতের নিষেধাজ্ঞাকে অপেক্ষা করে নাকানো এরিকোর বাচ্চা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা অনৈতিক ও বেআইনি বলে দাবি আইনজীবীর।
আদেশে বলেছেন যে বাচ্চাদেরকে নিয়ে বাংলাদেশ থেকে কোথাও যাওয়া যাবে না, কোর্ট জুরিসডিকশনের বাইরে কোথাও যাওয়া যাবে না, এটা পরিষ্কার আদেশ ছিল।
বিষয়টি দ্রুত নিষ্পত্তির দাবি জানান আইনজীবী। পলাশ প্রধান, যমুনা নিউজ, ঢাকা।